আমাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন দেশের প্রধান সেবক হিসেবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং ওনার হাত ধরেই আমরা এক একটা পরিকল্পনা, এক একটা প্রকল্প বা স্কিম যেটা গরিবদের, পিছিয়ে পড়া বর্গের জন্য, সম্প্রদায়ের জন্য এবং তাদেরকে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য, অর্থাৎ সবার সাথে সাম্যতার যে অধিকার শুধুমাত্র কথায় নয়, কাজের মাধ্যমে করে দেখাচ্ছেন আমাদের দেশের আদরণীয়, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তার অঙ্গ হিসাবেই আমাদের পিএম স্বনিধি একটা যোজনা। আপনারা প্রত্যেকে জানেন যে বিগত সময়ে পিএম স্বনিধি 1 আমাদের ছিল, 1.0 সেটা ছিল। সেই জায়গাতে আমরা যারা ভেন্ডার, যারা ভাইয়েরা এবং বোনেরা ছিল, আমরা তাদেরকে পিএম স্বনিধির আওতায় যে লোনগুলি আমরা দিতাম, তিনটা ডোজে আমরা দিয়ে থাকতাম তাদেরকে। প্রথম ডোজে তাদেরকে আমরা 10,000 টাকা, 10,000 টাকা পরিশোধ করার পর উইদাউট কোনো গ্যারান্টিতে, কোনো গ্যারান্টির কোনো প্রয়োজন ছিল না। পরবর্তী সময়ে 20,000 টাকা সেকেন্ড ডোজ, থার্ড ডোজে আমরা 50,000 টাকা করে আমরা তাদেরকে আমরা লোন প্রদান করতাম। যার জন্য আমরা ব্যাংকিং সিস্টেমে, অনলাইন সিস্টেমে আমরা একটা সিস্টেম রেখেছিলাম। অনলাইনে যদি সেই পেমেন্টটা হতো, দেখা যেত হিসাব করে যে 10,000 টাকা যদি কোনো ব্যক্তি, আমাদের কোনো ভেন্ডার্স, যদি কোনো ভাই এবং বোনেরা যদি সেটা নিত, সেখানে আমরা 10,000 টাকা যদি অনলাইনে পেমেন্ট করা হতো, 10,000 টাকাও দিতে হতো না, একটু কম হিসাব মতো গিয়ে তারপর পড়তো। তাহলে যে জায়গাতে আমরা আমাদের যে সুদখোর যে সমস্ত লোকগুলি আছে এই আমাদের সমাজের মধ্যে, তাদের হাত থেকে পরিত্রাণ দিয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী। 1000 টাকা যদি কারো কাছ থেকে ইন্টারেস্টে আমরা নিয়ে থাকি, সর্বনিম্ন 3%, 4%, 5%, সর্বোচ্চ 20% পর্যন্ত সুদ দিতে হতো। সেই জায়গা থেকে পরিত্রাতা হিসাবে আমাদের সামনে দাঁড়িয়েছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী। আমরা সেই লোনগুলি আমরা দিতে পেরেছি। বর্তমান সময়ে আমরা PM 2.0, PM Svanidhi যেটা আমাদের আছে, সাথে সেই জায়গাতে আমরা বর্তমান সময়ে 10,000 টাকার যে লোনটা আমরা আপনাদেরকে পূর্বে আমরা দিতাম, সেটা আমরা বর্তমানে 15,000 টাকা করে দিচ্ছি। যে লোনটা আমরা 20,000 টাকা করে আপনাদেরকে আমরা প্রদান করতাম, সেটা আমরা 25,000 টাকা করে করেছি এবং 50,000 টাকা যেটা, সেটা আপাতত 50,000 টাকাই আছে। অর্থাৎ লোনের যে পরিমাণ, আমাদের অর্থরাশির যে পরিমাণ, সেটা অনেকটা অংশেই বেড়ে গেছে।
প্রত্যেকটা জায়গায় আমরা চেষ্টা করছি, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এবং আমাদের তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের যে সমস্ত মায়েরা, বোনেরা, ভাইয়েরা পিছিয়ে আছে অর্থনৈতিকভাবে, তারা টাকার জন্য, কিছু টাকার জন্য তাদের ছোট ব্যবসা করতে পারছেন না। আমাদের যারা স্ট্রিট ভেন্ডার যারা আছেন, অর্থাৎ পথ ব্যবসায়ী যারা আছেন, যারা আমরা ভেন্ডার জোনে বসে আমরা ব্যবসা করি, সে সমস্ত ভাইদের বোনেদের দিকে লক্ষ্য রেখে সরকার এই দৃষ্টিকোণ আর থেকে আমাদের জন্য এই ডিসিশনটা নিয়েছে।